হ্যালো বন্ধুরা, তোমরা কি খুব চিন্তিত হয়ে পড়েছো যে কীভাবে আপার বেলি ফ্যাট আর লোয়ার বেলি ফ্যাট কমাবে বলে? কোনো চিন্তা নেই, চলো চলে এসো এই একটি ব্যায়াম। এই ব্যায়ামটা পুজোর আগে 2 মাস লাগাতার সকালে 50টা আর রাত্রের দিকে মানে সন্ধেবেলায় 50টা করতে থাকো। দেখো একটা সিম্পল ব্যায়াম দেখিয়ে দিলাম, তো এটা খুবই একটা সিম্পল নয়, তাও দেখো হাতগুলো লম্বাভাবে মিলে এই রকমভাবে উঠা বসা তোমরা সারা দিনে মোট 100 বার করে করো। তো দেখতে পাবে 2 মাসে তোমরা অনেকটা অনেকটা পরিবর্তন দেখতে পাবে। কিন্তু তার সাথে একটু তেল জাতীয় খাবার আর বাইরে ফাস্টফুড খাওয়া বন্ধ করো, আর পরিমাণ মতন জল অবশ্যই খাও। আর একটা রিকোয়েস্ট, ঘুমাতে যাওয়ার আগে, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই 40 মিনিট আগে এক গ্লাস গরম জল খেয়ে শুবে। কারণ সারাদিনে যে আমাদের বাজে খাবারগুলো আমাদের পেটের মধ্যে ঢুকছে না, সেই লিভারে, সেটা তোমাদের মানে কোনো রকমভাবে গ্যাস ট্যাস কোনো কিছু হবে না। তো সব প্লিজ কমেন্ট করে জানাও কেমন লাগলো।